স্বামীর চোখের সামনেই স্ত্রীর বীভৎস মৃত্যু। শুক্রবার সকাল 7টা নাগাদ লাইন পারাপার করতে গিয়ে উল্টো লাইনে ট্রেন আসার ভয় পেয়ে rail ব্রিজ থেকে নিচে ঝাঁপিয়ে পড়েন এক বছর 38-এর মহিলা। প্রত্যক্ষদর্শীদের মতে তার স্বামীও সঙ্গে ছিলেন, স্বামী খানিকটা পেছনে ছিলেন। মহিলা ভয় পেয়ে ঝাঁপ দেওয়ায় rail ব্রিজের লোহার পিলারে তার মাথা ফেটে যায়। তৎক্ষণাৎ মহিলার মৃত্যু হয় বলে জানান স্থানীয় বাসিন্দারা। আধ ঘন্টা পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় laketown থানার পুলিশ। rail ব্রিজের নিচে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকা মহিলার মৃতদেহ নিয়ে যাওয়া হয় আরজিকর হাসপাতালে। dakkhindari বস্তির ঋষিপাড়ায় ওই মহিলার বাড়ি বলেই জানা গিয়েছে। Bureau report, RVenum news.